এই দেখো বন্ধুরা, আমাদের কত রকমের বিস্কুট নিয়ে এসছে মা, অনেক ধরনের বিস্কুট নিয়ে এসছে। এই দেখো, এই বিস্কুটগুলো আমার ডগিদের, এই যে ওরা এই বিস্কুটটা ভালোবাসে। আর এগুলো আমরা, আর এটা হচ্ছে আমার মায়ের সুগার ফ্রি। হুম। আর আজকে পাউরুটিটা এসেছে, যেহেতু আজকে পঞ্চমী তো রাত্রিবেলায় আমাদের ভুলুরা কি খাবে, তো সেই জন্য ওই পাউরুটিটা এনেছে। আর আমুল দুধ আছে, আমুল দুধ দিয়ে পাউরুটি দিয়ে মেখে দেওয়া হবে। আর এই যে ম্যাগি, এটা আমরা মাঝে মধ্যে খাই সেদ্ধ করে। এই জোয়ানটা খুব ভালো লাগে খেতে, এটাও ভাত খাওয়ার পরে বেশ একটা মুখে দিলে ভালো লাগে। ঘি এনেছে, ঘি, তারপর এই দেখো তেল এনেছে, সার্ফ এনেছে। ও আর এই দেখো এগুলো, এগুলো ভুট্টো, এগুলো মানে প্রেশার কুকারের ভেতরে দিলে না পপকর্ন হয়ে যাবে একবারে। দুটো সার্ফ এনেছে, সফেদ এনেছে, আর এই যে সার্ফ এক্সেল নিয়ে এসছে, ভালো মন্দ জামা কাপড় কাটা কাচার জন্য। হুম। আর এই যে আলু পেঁয়াজ এগুলো সব নিয়ে এসেছে। আজকে সকালে মা বাজারে গিয়েছিল, আমাদের এখান থেকে টোটো করে যায়, আবার টোটো করে চলে আসে। তো চলো পরে আসবো। আমি এখন এই ঘরটা একটু ঝাঁট দেবো। এই দেখো এগুলো সব রোদে দিয়ে দিয়েছে, আজকে হালকা হালকা একটু রোদ উঠেছে, হালকা হালকা একটু রোদ উঠেছে, তাই সব এগুলো সব একটু এখানেই রোদে দিয়ে দিলাম হালকা। কিন্তু আবার কখন বৃষ্টি পড়বে তার কোনো হিসাব নেই, কিন্তু তারও কোনো ঠিক নেই কখন আবার বৃষ্টি নামে। ফুলগুলো আমার এখনো তোলা হয়নি, ফুলগুলো তুলবো। তো চলো পরে আসবো। ছেলেটা আমার বসে আছে পাহারা দিয়ে বাজার। ছেলেটার এখনো কিছু সেবা হয়নি, ও এখন বিস্কুটের গন্ধ পেয়েছে বলে ওইদিকে মুখ দিচ্ছে, ঠিক আছে। আর আমি এখন এই বাজার হাট হাটগুলো সব তুলবো, গুছিয়ে রাখবো। একটা বিস্কুটে কিন্তু মুখ দেবে না, ঠিক আছে? ঘুমাও, তুমি রাত্রে ঘুমাওনি, ঘুমাও। হ্যাঁ।
ওটা যদি ফেসবুকে জানাতে হেবি ভাইরাল হবে। মা চালু যেটা পাশে মুছে দিয়েছে।
ভোলু ওরকম করিস না কিন্তু। এই যে আমরা এই দিদির কাছ থেকে নাইটি ফাইটি নিই, এই যে এই নাইটিগুলো নিলাম, এই দেখো, এই যে এই নাইটিগুলো নিলাম, এই একটা নিলাম, এই একটা নিলাম, এই সাদাটা নিলাম। এই সাদাটা ছিল আমার ভোলু কেটে দিল। সাদা তোমার কাছে দুটো নেওয়া হয়েছিল না, ভোলু একটা কেটে দিয়েছে। হুম হুম নিলাম। এখন আমার একটা কাস্টমার আসবে হেয়ার স্পা করতে, তো হেয়ার স্পাটা করবো, তার জন্য সব রেডি ফেডি চেয়ারটা রেডি করে রেখেছি। আর এইটা তুলে দিয়েছি, খাটটাকে তুলে দিয়েছি, ঠিক আছে, পাইপ টাইপ রেডি করে রেখেছি। তো চলো পরে আসছি।
চেহারার অবস্থা কি, ঠিক আছে? তো চলো, চুল কেটে স্পা করেছে, এগুলো এখনো ধোয়া হয়নি, ধোবো। আর এই যে চেয়ারটায় বসিয়ে কাজ করেছিলাম, এগুলো সব মেলে দিয়েছি। তো চলো পরে আসছি। এখন সাড়ে তিনটে বাজে, এখন আমি খাবো। সকাল থেকে কিচ্ছু খাইনি, আজকে পঞ্চমী, আজকে হচ্ছে খাবো এই ভাত। মা ভাত অনেক বেশি দিয়েছো, আর এই ভাজা, হ্যাঁ, আর টিভি দেখবো আর খাবো। এতক্ষণ পার্লারে কাস্টমার ছিল, কাজ করছিলাম। মা একটু তেল দাও, পান্তা ভাতে একটু সর্ষে তেল না দিলে ভালো লাগে না। না তেল দাওনি, একটু পেঁয়াজ কেটে দিতে হতো। পেঁয়াজ দাও আর তেল দাও, পান্তা ভাত খেতে ভালোই লাগে। কাঁচা সর্ষের তেল দিয়ে ইয়ে দিয়ে ভালো লাগে। আর আমাদের তো আমি ভাত খাই, মানে আশটাস সবই খাই, কোনো ব্যাপার না, কিন্তু মা নিরামিষ খায়, আর মানে ভাতই খায় না মা পঞ্চমীতে আমাদের। আর আমরা এইটা বেশ মা ভালো করেই মানে, আমিও মানি, কিন্তু আমার মানা বলতে আমার শ্বশুরবাড়িতে তো ওসব নেই, ওই জন্য আমি অতটা ইয়ে করি না। লবণ দেওয়া আছে নাকি মা?
লবণ দিয়া।
ও তাহলে আর লবণ দিলাম না, হেভি লাগে। এই দেখো বেগুনি, আবার বেগুন ভাজাও আছে। খাওয়া দাওয়া করে এসে এখন একটু শোবো, এখানে একটা পাতলাম, স্পা করার সময় একটু বেডটা গুটিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছো। এখন একটু শোবো, দিয়ে আবার বিকালে দেখি কোন কাস্টমার আসবে, ঠিক আছে? তো চলো এখন একটু রেস্ট নিই, পরে আবার দেখা করবো তোমাদের কাছে, আসবো, টাটা। মেয়ে দেখো এখন ভিডিও করবে, তো সেই জন্য একটু মেকআপ করছে। এই দেখো ও তো ইনস্টাগ্রামে ভিডিও করে। এ একটু বল না তোর আইডিটা বল না, সোনা ওরম করছিস কেন? তোর ইনস্টাগ্রামে যেন কত আছে? চার লাখ। আচ্ছা, তো একটু ইনস্টাগ্রাম নামটা বলে দে, আমার বন্ধুরা একটু শুনুক। কুইন প্রিয়া। আর কোনো নাম্বার টাম্বার আছে নাকি? তো ইনস্টাগ্রামে কুইন প্রিয়া বলে সার্চ করবে, কোনো নাম্বার টাম্বার নেই, এমনি কুইন প্রিয়া বলে সার্চ করলেই এই যে এসে যাবে। আমার মেয়ের মুখটা একটু দেখে নাও তোমরা সবাই, একটু মুখটা দেখাতো শোনা। এই যে দেখতেই পাচ্ছ। হুম, চলো পরে আসবো। বন্ধুরা মেয়ে ওই পপকর্নগুলো ভাজলো, তাই এখন খাচ্ছি। আর বাইরে বেশ সন্ধে সন্ধে হয়েছে, কিন্তু এখনও উঠিনি, আমি শুয়ে আছি, ঘুমাইও নি আজকে, সবারই ভিডিওগুলো দেখছিলাম। তো চলো পরে আসছি।
এই দেখো অনেকক্ষণ পর আসলাম, আর ওদেরকেও খেতে টেতে দিয়ে এসেছি। আর এখন লাইভ ভিডিওতে আসবো, তাই চুল টুলগুলো একটু আঁচড়াচ্ছি। আর হচ্ছে মেয়ে তো আলুর দম করেছিল, আর আলুর দমটা মানে খুব সুন্দর করেছে। মা এসে পরোটা করলো আর মিষ্টি নিয়ে আসলো, এ দেখো খাবো এখন। লাইভ করার অন্যদিন তো লাইভ করার আগে খাই না, মানে এমনি খাই ফুচকা টুচকা সব খাই, কিন্তু রাতের খাবারটা খাওয়া হয় না। তো এখন আমি রাতের খাবারটা খাবো। দেখা দেখো মেয়ে আলুর দম করেছে, ঠিক আছে, আর পরোটা রসগোল্লা। এখন খাবো, খেয়ে তারপরে লাইভে বসবো। আমি তো প্রত্যেক দিন রাত্রিবেলা লাইভে আসি, তোমরা জানোই, ঠিক আছে। আর ভিডিওটা ওয়াচও করে দিই যারা কমেন্ট করে রেখে যায় আমার বড় ব্লগে, দিনের দিনের ব্লগে। তো চলো পরে আসছি। এই দেখো আমার এখন লাইভ ভিডিও করে আমি উঠলাম। লাইভে সবার সাথে কথা বলে, জানো তো আমি লাইভ ভিডিওতে আসি রেগুলার নটার সময় রাত্রির, আর সবারই ভিডিও ওয়াচ করে দিই। এগুলো তো নতুন কথা নয়, তোমরা কদিন ধরে দেখছো, এক মাস ধরে একই কথা বলছি। যারা আমার ডেলি ব্লগে কমেন্ট করে যায় তাদের ঘরে আমি রেগুলার রাত্রির নটার সময় লাইভে আসি, এসে কমেন্ট করে কমেন্ট তো করি, আর তাছাড়া ওয়াচ করে দিয়ে আসি। তার জন্য একটু সাজুগুজু তো করতে হয়, তাই না? তা সেই সাজুগুজু করে যদি আমি শুয়ে পড়ি তাহলে মুখে র্যাশ বেরিয়ে যাবে। তো সেই র্যাশটা যাতে না বেরোয় তার জন্য কিন্তু আমি টিস্যু দিয়ে প্রত্যেক দিন তুলি, ঠিক আছে। আর এই দেখো আমার নায়িকা, এই দেখো আমার নায়িকা, ঠিক আছে। এই আমার নায়িকাকেও অনেকে চেনে, ঠিক আছে। এই দেখো নায়িকার কিছু ধান্দা আছে, ঠিক আছে। আ পড়ে গেলাম পড়ে গেলাম। হ্যাঁ, ধান্দা থাকলে তবেই আমার নায়িকা আমার সাথে একটু প্রীত করে। কি ধান্দা আছে নায়িকা? কিছু হয়েছে চোখে? শরীর খারাপ যদি একটু অতিরিক্ত হয়ে যায়, তারপরে কিছু যদি কিছু একটা ঘাবলা ঘুবলা ব্যাপার, মানে কিছু দরকার বা কোনো কিছু প্রয়োজন, এরকম ব্যাপার হলে খুব পীড়িত করে, নাহলে করে না, নাহলে দিদার সাথে বেশি পীড়িত। আমার নায়িকা যত পীড়িত দিদার সাথে, যে কাজগুলো দিদাকে দিয়ে হবে না সেগুলো আমার না।
টিপটা দাও তো।
রেগুলার আমার ছেলেকে এরমভাবে টিপ পড়াবে না, ঠিক আছে। দেখো রোজ আমার ছেলেটাকে নিয়ে ও এরমভাবে অত্যাচার করে, এই দেখো। আর ছেলেটাও মানে একদম বোকা, আমার ছেলেটা খুব বোকা, ওর সাথে অত্যাচার করে ওকে এসে, আর ও অত্যাচারিত সহ্য করে। এগুলো বোকামি ছাড়া কি বলবো বলো, ঠিক আছে। দেখো ও দিদি ওরম করছে, ও ফেসিয়াল করে দিচ্ছে, ওর গলা টলা বুক টুক দিয়ে ফেসিয়াল হচ্ছে ওটা, ঠিক আছে। এগুলো ও মুখ বন্ধ করে সহ্য করে।
না কাজল পরাবে না ওকে, না না না, ওকে একটু একটু আরাম দে, একটু ম্যাসাজ করে দে, বুকটা ভালো হবে, ঠিক আছে?
দাও।
তো চলো আমি এখন আর ভিডিওটা বড় করবো না। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।
মা, ওই
টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।
ওয়েব ওয়েবসাইট।